আজ বহুদিন হলো প্রিয়, তুমি এ শহর ছেড়েছ। কত বেলা হলো তোমার সাথে আমার দেখা নাই, কোনো কথা নাই। তোমাকে এ শহর দেখেছিল কিশোরী কন্যা রূপে, এখন তুমি যৌবনের আঙিনায় পা দিয়েছ। সে কথা এ শহর জানে না, তাই হয়তো তোমাকে এখন এ শহর আগের মতো মেলাতে পারবে না আর। কিন্তু আমি আজও ভুলিনি তোমাকে। তাই যদি কখনো ফিরে আসো, তাহলে এ শহরের মনের আঙিনায় তুমি আবার নির্দ্বিধায় বাসা বেঁধো।